হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে পাঙ্গাস মাছের রেসিপি শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা সাবস্ক্রাইবার ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর আজকে আমি একটু অন্যভাবে রান্না করতেছি বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার পাশে থাকুন। মাছের মধ্যে আমি লবণ আর হলুদ নিচ্ছি। আর মাছটা অনেক বড়, তাই আমি বেশি পিস নিইনি, চারটা পিস নিয়েছি। আর সবাই খেতে পছন্দ করে না, আমার বাচ্চার জন্য শুধু রান্না করছি। আর এই যে চুলার মধ্যে আগুন দিয়েছি আর সেখানে কড়াই বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি তেল দিচ্ছি। আর পাঙ্গাস মাছে এমনিই বেশি তেল থাকে, তাই তেল অল্প পরিমাণে দিবেন, তাই অনেকটা পরিমাণে তেল বের হবে। আর পিসগুলো অনেক বড় বড় ছিল, আমি তিনটা তিনটা করে ভেজে নিচ্ছি। আর যদি এভাবে রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ, আর গরম ভাতের সাথে আরও বেশি খেতে স্বাদ। যারা খেতে চান না তারা এইভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে আপনাদেরকে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর খুব সুন্দর ভাজা হয়েছে আর পরিমাণে অনেকটা তেলও বের হয়ে এসেছে। আর আমি রিং পিস করেছি, সবগুলোই আমি রিং পিস করে নিয়েছি। আর যেহেতু অনেক বড় মাথা, সে সম্পূর্ণ মাথাটা খেতে পারবে না, তাই আমি অর্ধেকটা মাথা নিয়েছি। আর এর মধ্যে এখন আমি বাকি মাছগুলো, মাথাটা আর বাকি যে পিসগুলো রেখেছি সেগুলো আমি ভেজে নেব। মাথাটাও ভাজা হয়ে গেছে, এখন আমি বন্ধুরা তুলে নিচ্ছি। চুলাটা অনেক পরিমাণে জ্বলছিল, তাই আমি একটু চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি সামান্য পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই তেলটা বাদ দিতে পারেন, কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। চুলার অতিরিক্ত আঁচ, তাই আমি একটু আঁচ চুলার আঁচটা কমিয়ে দিলাম। আর দিলাম আদা রসুন বাটা, আর দিলাম সামান্য হলুদ আর সামান্য পরিমাণে মরিচ গুঁড়া। যেহেতু মাছের মধ্যে আমি আগে লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন দিচ্ছি পরিমাণে ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আরেকটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিব।
আর তরকারির স্বাদ হচ্ছে মশলা কষানোর উপরে। যত মশলা কষাবেন ততই কিন্তু তরকারি খেতে ভালো লাগে। এখন মশলাটা থেকে তেল বের হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, একবারে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর একটা খুব সুন্দর ঘ্রাণও বের হয়েছে। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিব। এখানে কোনো আর পানি ব্যবহার করব না। আপনারা চাইলে সামান্য একটু পানিও দিতে পারেন, কিন্তু আমি এই মশলার উপর দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। এখন সুন্দর করে একটু আলতো আলতো করে নেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ঘ্রাণ আর একটা কালার চলে এসেছে। এখন সামান্য উপর জিরা গুঁড়া ছড়িয়ে দিব। আর আমি এখন পরিবেশন করে নেব বন্ধুরা। এই যে আমি পরিবেশন করে নিলাম। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তারা এভাবে রান্না করে খাবেন। কেমন হয়েছে বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।